দেখতেই পাচ্ছেন আমি কড়াইটা গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার এক এক করে গরম তেলে মাছগুলো ছেড়ে দেব ভাজা করার জন্য। আজকে ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে, ধনেপাতা ধনেপাতা দিয়ে মাছ রান্না করব। দেখতে পাচ্ছেন আমার মাছের এক পাশটা ভাজা হয়ে এসেছে, এখন উল্টো আরেক পাশ একটু ভেজে নেব। আমি সাধারণত মাছটা যখন রান্না করি তখন হালকা মতো ভেজে নিই এবং ভাজা খাওয়ার জন্য কড়াভাবে ভেজে মশলা দিয়ে মাছ ভাজা খেতে পছন্দ করে সবাই। আমি মাছটা আবারও উল্টে নিচ্ছি আর মাছগুলো ভাজা হয়ে এসেছে প্রায়। মাঝে মধ্যে আমরা কাঁচা মাছও রান্না কাঁচা মাছও কষিয়ে রান্না করি, তবে বেশিরভাগ সময় আমরা মাছটা ভেজেই নিই। আমার মতে হালকা ভাজা চেয়ে একটু ভালোভাবে কড়া করে ভেজে রান্না করলে তরকারিটা অনেক মজা লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে এসেছে, এখন এক এক করে তুলে নেব। ভাজা মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এবার তাতে আমি কুমড়ো বড়ি ভেজে নেব। এই পাশে পাশ করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিল ভাজা হয়ে গেলে তুলে নেব। আপনারা কুমড়ো বড়ি দিয়ে মাছের তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে, এবং বড়ি দিয়ে মাছ রান্না খাবার দাওয়াত রইল আপনাদের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং যদি কোনো রেসিপি জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্টে জানাবেন। গরম তেলে আমি খানিকটা পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। এরপরে তাতে এক চিমটি জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে এই ফুলকপিগুলো ভেজে নেব। অনেকেই আছেন ফুলকপিটা আলাদা তেলে ভেজে নেন, আমি একসঙ্গেই ভেজে নিই, এতে আমার মনে হয় সময়টা একটু কম লাগে। এখন আমি এতে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক এক করে দিয়ে নেব পরিমাণ মতো। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমি সাধারণত পরিমাপগুলো বলে দিই না, কারণ আমাদের এক এক দিন এক একভাবে রান্না হয়। তার আর আপনারাও কি পরিমাণে রান্না করবেন ওটা আমার তো বলা সম্ভব না, যার কারণে আমি পরিমাপটা বলি না। আমার মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে বেগুনটা দিয়ে দিই এবং একটু নাড়াচাড়া করতে করে সামান্য পরিমাণ পানি দিয়ে নিই কষানোর জন্য। এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আমি ধনেপাতা দিয়েছিলাম, একটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এবার আবার ঢাকনাটা তুলে তরকারিটা নেড়ে দিয়ে আমার তরকারিটা অনেকটাই কষানো হয়ে এসেছে। এবার তাতে এক এক করে ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দেব। আমার মনে হয় এই ভাজা মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে পানিটা দিলে জিনিস তরকারিটা অনেক মজা হয়, যার কারণে আমি এইভাবে রান্না করি। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে তরকারিটা আবার একটু ঢাকা দেব। দেখতেই পাচ্ছেন আমার তরকারি বলক উঠে এসেছে এবং তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমার ভাজা কুমড়ো বড়িগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দেব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন তা নামিয়ে নেব।